আজকে ডিজিটাল থান্ডার নিয়ে আজকে আনবক্সিং করব। সম্পূর্ণ নতুন একটা প্যাকেট। দেখুন এখানে এটা হচ্ছে একটা লাইট, খুবই ইউজার ফ্রেন্ডলি একটা লাইট। তো আমরা চলুন এটার ভিতরে কি আছে আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো এখানে দেখুন এই লাইটটা এই যে এরকম, এটা এখানে চার্জ করার রয়েছে, কেবল রয়েছে। আর এখানে আরেকটা জিনিস রয়েছে, এই দেখুন এটা হচ্ছে আপনার মূল লাইটটা। তো ট্রাভেল ভ্রমণের সময় এখানে আপনি ঝুলে রাখতে পারবেন। আর এটা পড়া কারেন্ট বিদ্যুৎ চলে গেলে তখন আপনার এইখানে এটা লাগিয়ে দিয়ে এভাবে ঝুলাই দিয়ে আপনি পড়ার টেবিলে এভাবে ঝুলাই দিলে পড়ার টেবিলে স্টুডেন্টরা কি ছাত্রছাত্রীদের জন্য বিরাট একটা সুযোগ, পড়ার একটা সুযোগ। এভাবে ঝুলাই রাখলে ঝুলাই রেখে সে পড়তে পারবে, তার চোখের কোনো ক্ষতি হবে না। তারপর এটা হচ্ছে, এটা আমি অন্ধকারে আপনাদের দেখাচ্ছি কতটুকু আলো দেয়। তো আপনারা এটা করতে পারবেন আমাদের পেজে কুইক ভ্যালি পেজে এবং কুইক ভ্যালি ওয়েবসাইটে আপনারা এটা কী করতে পারবেন, পেজে এবং ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো এটা কীভাবে আপনারা জুম আউট করতে পারবেন, ছোটো বড় করতে পারবেন। এই যে জুম আউট করতে পারবেন ছোটো বড়, এই অনেক দূরে এটা দেখা যায়, অনেক দূরে এটা দেখা যায়। এই যে এখানে আরেকটা বাতি আছে, এই যে আরেকটা বাতি আছে এখানে, এই যে এরকম একটা। তারপর এই যে এখানে একটা বাতি রয়েছে, এটা পড়া টেবিলের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা পড়া টেবিলে ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা অর্ডার করবেন তারা ফেসবুক কুইক ভ্যালি পেজে এবং কুইক ভ্যালি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।